একই রকম বস্তু পরস্পরকে আকর্ষণ করে। আমার কাছে আকর্ষণের নীতিকে সবচেয়ে সহজে বোঝার উপায় হল এই যে, আমি যদি নিজেকে একটু চুম্বক ভাবি, আমি জানি যে তাহলে অপর একটি চুম্বক আমার প্রতি আকৃষ্ট হবে। আপনি এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী চুম্বক। আপনার ভিতরে আপনি এমন একটি চুম্বক শক্তি ধারণ করে আছেন যা এই জগতে অন্য সবকিছু থেকে বেশি শক্তিমান। এবং এই অনিরণীয় গভীর শক্তি আপনার ভাবনার মাধ্যমে আপনি পাঠান। আকর্ষণ নীতি মূলত বলে এক ধরনের বস্তুরা পরস্পরকে আকর্ষণ করে, কিন্তু আমরা বলছি ভাবনার কথা। আকর্ষণের নীতি বলে একই বস্তু পরস্পরকে আকর্ষণ করে। কাজেই যখনই আপনি কোন একটি বিষয় ভাবছেন, তখনই একই রকম ভাবনাকে নিজের কাছে আকর্ষিত করছেন। এমন কিছু উদাহরণ দেওয়া যেতে পারে যার অভিজ্ঞতা আপনারও হয়তো আছে। এরকম কখনো হয়েছে কি, আপনি একটি বিষয় ভাবতে আরম্ভ করেছেন যেটি সম্পর্কে আপনি সুখী নন, এবং যত আপনি ভেবেছেন তত আরও খারাপ বোধ করেছেন? কারণ যখনই কোন ভাবনা গেড়ে বসছে তখনই আকর্ষণের নিয়ম আরও একই রকম ভাবনা আপনার কাছে এনে দিচ্ছে। আপনি একই রকম খারাপ ভাবনা পেতে থাকছেন, আপনার বোধ হচ্ছে যে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। যত ভাবছেন ততই হতোদ্যম হচ্ছেন। এরকম ভাবনা আকৃষ্ট হওয়ার অভিজ্ঞতা বোধ হয় হয়ে থাকবে যখনই আপনি একটি গান শোনেন এবং সেটি কিছুতেই আপনি আপনার মাথা থেকে দূর করতে পারেন না। গানটা কেবলই আপনার মাথার মধ্যে বাজতে থাকে। যখন আপনি গানটি শুনেছিলেন তখন আপনি হয়তো বোঝেননি যে আপনার পুরো মনোযোগ এবং লক্ষ্য সেটির গতি দিয়েছেন। আপনি তা করেছিলেন বলেই আপনি প্রবলভাবে সেই গান সম্পর্কে আরও ভাবনাকে আকর্ষণ করেছেন। কাজেই আকর্ষণের নিয়ম প্রবল হয়ে উঠে কেবলই বারে বারে ওই গানটির ভাবনা আপনাকে এনে দিয়েছে।
আমাদের কাজ হওয়া উচিত আমরা যা চাই সেই ভাবনাটাকে ধরে রাখা এবং আমরা কি চাই তা আমাদের মনের মধ্যে স্পষ্ট করে নেওয়া। আর এখান থেকেই শুরু করব মহাবিশ্বের অন্যতম শ্রেষ্ঠ নিয়ম, আকর্ষণের নিয়মকে উদ্বুদ্ধ করা। আপনি বেশিরভাগ সময় যা ভাবে তাই হন এবং যা ভাবে তাকে আকর্ষণও করেন। আপনার জীবন এই মুহূর্তে অতীতের ভাবনার প্রতিচ্ছবি। সেখানে অনেক রকম ভালো ভাবনা যেমন আছে, তেমনি যা আপনি ভালো বলে মনে করেন না তেমন ভাবনাও আছে। আপনি যে কথা বেশি ভাবেন তাকেই আপনি আকর্ষণ করেন বলে অতি সহজেই দেখে নেওয়া যায় যে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার কোন ভাবনা কাজ করছে, কারণ সেই রকমই আপনার অভিজ্ঞতা এখনও পর্যন্ত।
এখন আপনি রহস্য শিখছেন। এই জ্ঞান এর সাহায্যে আপনি আপনার সবকিছু বদলে ফেলতে পারবেন। আপনি যা চান তা যদি আপনার মনের মধ্যে দেখতে পারেন, তো আপনি একে আপনার হাতের মুঠোয় পেতে চলেছেন। যদি আপনি যা চান তাকে আপনার মনের মধ্যে ভাবতে পারেন এবং অন্য ভাবনার উপর প্রভুত্ব করতে দেন, তবে একে আপনি আপনার জীবনে নিয়ে আসবেন। এই নীতি সারসংক্ষেপ মাত্র তিনটি সহজ শব্দে করা যায়: ভাবনায় বস্তু হয়ে ওঠে। আপনার ভাবনাই আপনার জীবনে বস্তু হয়ে ওঠে এই মহাশক্তিমান নীতির সাহায্যে। আপনার ভাবনাই হয় বস্তু, একথা নিজেকে বারবার বলুন এবং আপনার চেতনা ও সজাগতাকে নিষিক্ত করুন।
বেশিরভাগ মানুষই যা বোঝে না তাহলে প্রতিটি ভাবনার একটি ফ্রিকোয়েন্সি আছে এবং আমরা একটি ভাবনার পরিমাপ করতে পারি। আপনি অবিরাম একই ভাবনা ভাবলে, একই কল্পনা করলে একই ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন। নতুন গাড়ি, প্রযোজনীয় অর্থ, বিশেষ একটি কোম্পানি তৈরি করা, মনের মতো সঙ্গী খোঁজা, আপনি যদি এদের চেহারা কল্পনা করতে পারেন, তবে অবিরাম একই ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন। ভাবনা সেই চুম্বক সংকেত পাঠাচ্ছে যা আপনার কাছে একই বস্তু ফিরিয়ে আনছে। প্রবল শক্তিশালী ভাবনা বা মনের দৃষ্টিভঙ্গি হল চুম্বক, একই রকম বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এটাই হল নিয়ম। হলে মনের দৃষ্টিভঙ্গি অবশ্যই নিজের প্রকৃতির সঙ্গে যোগযুক্ত এই অবস্থাকে কাজে লাগাবে। ভাবনা হল চুম্বকিত এবং এর একটি ফ্রিকোয়েন্সি আছে। যখনই আপনি কিছু ভাবছেন, সেই ভাবনা বিশ্ব চরাচরে প্রেরিত হচ্ছে। এরা চুম্বক শক্তিতে আকর্ষণ করছে একই ফ্রিকোয়েন্সিতে থাকা একই ধরনের বস্তুকে। যা কিছু বাইরে প্রেরিত হচ্ছে সবই উৎসে ফিরে আসছে। এই উৎসে আপনি। এভাবে ভেবে দেখুন। আমরা জানি যে টেলিভিশন স্টেশনের ট্রান্সমিশন টাওয়ার একটি ফ্রিকোয়েন্সির মাধ্যমে প্রচার করে, যা আপনার টেলিভিশনে ছবি হয়ে ফুটে ওঠে। আমরা বেশিরভাগ মানুষই জানি না এটি কিভাবে কাজ করে, কিন্তু এটা জানি যে প্রত্যেকটি চ্যানেলেরই একটা ফ্রিকোয়েন্সি আছে। যখনই সেই ফ্রিকোয়েন্সিতে টিউন করি, তখনই আমাদের টেলিভিশনে সেই ছবি দেখতে পাই। আমরা চ্যানেল বেছে নিলেই ফ্রিকোয়েন্সি বেছে নিই, তখন আমরা চ্যানেলে প্রচারিত ছবি দেখতে পাই। অন্য কোনো ছবি দেখতে চাইলে চ্যানেল বদলে দেই এবং একটা নতুন ফ্রিকোয়েন্সিতে টিউন করি। আপনিও একজন মানব ট্রান্সমিটার টাওয়ার। পৃথিবীতে যত টেলিভিশন তৈরি হয়েছে, আপনি তার মধ্যে সবচেয়ে শক্তিশালী।
মহাবিশ্বে আপনি সবচেয়ে শক্তিশালী ট্রান্সমিটার। আপনার ট্রান্সমিশন আপনার জীবন রচনা করছে, আপনি সৃজন করছেন বিশ্ব। আপনি পাঠান তা বহু নগর, বহু দেশ ছাড়িয়ে, পৃথিবী ছাড়িয়ে চলে যায়। সমগ্র মহাবিশ্বের মধ্য দিয়ে কম্পিত হতে থাকে। আপনি সেই ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছেন আপনার ভাবনার দ্বারা। আপনার ভাবনা প্রেরণের মাধ্যমে যে ছবি পাচ্ছেন তা আপনার বসার ঘরে রাখা টেলিভিশনের ছবি নয়, তারা আপনার জীবনের ছবি। আপনার ভাবনা ফ্রিকোয়েন্সি সৃষ্টি করছে, এরা একই রকম বস্তুকে আকর্ষণ করছে, তারপর তারা আপনার জীবনের ছবিরূপে সম্প্রচারিত হয়ে ফিরে আসছে আপনারই কাছে। আপনি আপনার জীবনের কোনো কিছু বদলাতে চাইলে চ্যানেল বদল করুন, আপনার ভাবনার পরিবর্তন করে ফ্রিকোয়েন্সি পাল্টে ফেলুন। মহাবিশ্বে মানুষ শক্তির কোম্পানি সূক্ষ্মতম এবং ফলত শ্রেষ্ঠ শক্তি।
নিজেকে প্রাচুর্যের মধ্যে বাস করতে দেখুন, তবেই আপনি একে আকর্ষণ করবেন। এটি যে কোন সময় এবং প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে কাজ করে। যখনই ভাবছেন আপনি প্রাচুর্যের মধ্যে রয়েছেন, আপনি আকর্ষণের নিয়মের মাধ্যমে সবল এবং সচেতনভাবে আপনার জীবনের গতি নির্দিষ্ট করছেন। এটা এতই সহজ, কিন্তু তখন অবশ্যই প্রশ্ন উঠবে কেন তবে সকলেই তাদের স্বপ্নের জীবন যাপন করছেন না। এরপরে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।